আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে, আমার সাথে আছে ফয়সাল ভাইয়া। আর আজকে আমরা আপনাদের খুব সুপরিচিত একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে কিয়াম এবং SKB. ওমা, এখানে তো হেমকোও চলে আসছে দেখুন।
জি
মানে কি এইটা এক ভিডিওতে তিনটা পপুলার ব্র্যান্ডের প্রেসার কুকার, আবার সেই প্রেসার কুকারগুলোতে থাকছে স্পেশাল গিফট।
জি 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 শিওর।
সো কি গিফট পাচ্ছেন এবং কোন ব্র্যান্ডের প্রেসার কুকার কি দামে পাচ্ছেন সেটা জানবো ফয়সাল ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলে দিই। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে আটাত্তর, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি।
আটাত্তর।
আর এখান থেকে দুটো ফোন নাম্বার, পাশাপাশি একটি টিএনটি নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং ভিউয়ার্স সবাই সুস্থ এবং ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই, আমি ভালো আছি। আশা রাখি আপনার অডিয়েন্সরা আপনাকে কমেন্টের মাধ্যমে জানাবে।
জি
তো আজকে যেহেতু আপনি তিন ধরনের প্রেসার কুকার রেখেছেন, SKB, HAMKO এবং কিয়াম, তবে এর আগে আপনার কাছ থেকে আমি কম বেশি SKB এবং কিয়াম নিয়ে কথা বলেছি।
জি জি
আজকে যেহেতু প্রেসার কুকার হিসেবে আমরা হেমকোটাকে নতুন দেখাচ্ছি, আমরা হেমকোটা নিয়ে আগে কথা বললে ভালো হয় নাকি?
জি হ্যাঁ ভালো হয়।
মানে আমার যেটা মনে হলো আমি বললাম, আপনি কি অন্য কিছু নিয়ে বলতে চান?
হ্যাঁ অবশ্যই। না না, হেমকো হেমকো দিয়ে শুরু করি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে হেমকো ব্র্যান্ড, অনেক ওয়েট এবং লুকিংটা দেখেন, এটা চারটা সাইজ হয়, three point five, four point five, five point five, six point five এবং আপডেট সেফটি, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় নাই।
হুম, হ্যাঁ, জাস্ট গর্জিয়াস। ওকে, হুম হুম, okay, আচ্ছা আচ্ছা, and full body food grade S S.
Three zero four food grade. এবং এই যে তলিটা দেখেন,
Okay, আচ্ছা, এখানে কত লিটার ক্যাপাসিটি সেটাও লেখা থাকবে, আর হচ্ছে গিয়ে কোন কোন চুলায় সবই।
হ্যাঁ লেখা আছে, হ্যাঁ পৃথিবীর পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে দ্রুত, রান্না হবে সুস্বাদু, অবশ্যই স্বাস্থ্যসম্মত।
ওকে ডান।
আর মজার বিষয়, আমরা অনেকে নেহারি খেতে পারি না সময়ের জন্য, বাজার থেকে মাংস কিনে আনি, সেই মাংসটা রান্না করতে অনেক সময় লাগে।
হুম হুম,
যখন আপনার ঘরে এই চারটা কোয়ালিটির তিনটা ব্র্যান্ডের প্রেসার কুকার, এখান থেকে যে কোনো একটা নিতে পারেন, সময় বেঁচে যাবে, গ্যাস বেঁচে যাবে, কারেন্টে রান্না করলে কারেন্টও বেঁচে যাবে, এবং যেও রান্না করতে না পারেন সেও রান্না করতে পারবেন।
যে কোনো একটা পারবেন।
এবং life time guarantee, not warranty, life time guarantee.
আচ্ছা, যেহেতু S S,
বাংলাদেশের যে প্রান্তে যে জেলায় বসে ব্যবহার করবেন সেখানেই আমরা ফ্রি সার্ভিস দিব।
ওকে, সেটা যে ব্র্যান্ডেরটাই নেবেন, এইটা চিন্তা করবেন না, কারণ ভাইয়ারা কিন্তু এই ব্র্যান্ডগুলোর ডিলারশিপ নিয়ে বিজনেস করে।
এই হ্যাঁ, এই যে দেখুন
কারণ ভাইয়াদের এই শপটাকে আমি যখন ইন্ট্রোডিউস করাই তখনই কিন্তু বলি, হ্যাঁ সিলিকন গ্যাসকিট এবং খুবই সুন্দর।
সিলিকন গ্যাসকেট,
খুবই সুন্দর গ্যাসকিটটা একদম।
কেউ যদি এটার জং মরিচা ধরাইতে পারেন, বডি ফেকে ফেটে যায়, বাঁকা হয়ে যায়, এটারই বলছি যে শত বছরের গ্যারান্টি, not warranty.
হুম, এবং ফুল বডি কিন্তু গ্লাস শাইন, একদম মিরর শাইন বলি যেটা আমরা।
এবং ভবিষ্যতে যদি এগুলার পার্টস কখনো নষ্ট হয়ে যায়, কেউ বিদেশে যাবেন, ক্যারি করে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে এক্সট্রা ডাবল পার্টস নিয়ে যেতে পারবেন, কিন্তু এগুলা লাগে না।
ওকে, আচ্ছা, সেই সুযোগ আছে।
তারপরে মনের সংকোচ দূর করার জন্য নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
আর মজার বিষয় হয়েছে এটা প্রেসার কুকার এখন হয়ে গেল সসপ্যান।
ক্যাসেল।
আজ পর্যন্ত এগুলা কেউ দেখাইতে পারেনি, আমি ফয়সাল জেনেসিস থেকে আপনাদের উপহার স্বরূপ দেখাচ্ছি।
হুম, আচ্ছা, সো এখন এই ঢাকনাটা কি হ্যাঁ, এখন কি নেওয়া যাবে?
আগে কিন্তু ছয় লিটারের ঢাকনা ছিল না, আমরা এখন ছয় লিটারের জন্য ঢাকনা আনছি।
ওকে, সো সেটা কি যে কোনো ব্র্যান্ডের?
এটা পাঁচে ছয়ে কাজ করবে, এটা হ্যামকোতে পাঁচ ছয়ে কাজ করবে।
যে কোনো ব্র্যান্ডের? হুম
আর SKB যেটা আছে ট্রিপ্লাই, এটা আগেও ভিডিও দেখেছেন, তিনটাতেই কাজ করবে, তিন লিটার, পাঁচ লিটার, ছয়।
হুম, সবগুলো সাইজে কাজ করবে। আর কি আমে?
কিয়ামে কাজ করবে সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার, দুইটাতে কাজ করবে।
ওকে ডান।
এবং আজকে বরাবরের মতো এই ঢাকনা ফ্রি, Total free.
কি বলছেন?
ঢাকনাটা আগে আপনারা কিনে নিয়েছেন, এখন আপনারা যারা পুটিং বক্স নিতে না চান তারা বড়টার সাথে এই ঢাকনা নিতে পারবেন।
বাট ছোটগুলা যেগুলো সাইজের ঢাকনা নেই সেগুলোতে পুডিং বক্স।
হ্যাঁ, ছোটগুলাই তো ঢাকনা আপনার কাজে আসবে না, সেই ক্ষেত্রে আপনি পুডিং বক্সটা নিতে পারেন।
ওকে ডান, তাহলে আমরা এক এক করে দামে যাই ভাইয়া।
হ্যাঁ, নতুন করে আর বলার কিছু নাই, আমি এমন বাড়তি কথা বলি না।
হ্যাঁ, ইয়েস। এটা কত লিটার আছে ফয়সাল ভাই?
এটা হলো আপু থ্রি পয়েন্ট ফাইভ লিটার, সবচেয়ে ছোট থ্রি পয়েন্ট ফাইভ।
এটা সবচেয়ে ছোট কি থ্রি পয়েন্ট ফাইভ? কি কি ওজন, বাপরে বাপ।
জি, এটা থ্রি পয়েন্ট ফাইভ, এটা ফোর পয়েন্ট ফাইভ।
আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ এর দাম পড়ছে হেমকো
এটা হলো বরাবরের মতো আজকেও দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, হেমকো ব্র্যান্ডের three point five litre pressure cooker.
point five. হ্যাঁ, সাথে পুটিং বক্স ফ্রি।
ওকে,
আর বলে দেই আজকেও বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এরপরে কত লিটার?
এটা হলো four point five, এটা হলো ওনলি বাইশশো টাকা।
Four point five, বাইশশো টাকা। এটা হাতে নেন তো ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নেন, তাহলে স্ক্রিনশট নিতে পারবে দর্শক।
জি, এই যে এটা হচ্ছে বাইশশো টাকা, four point five Hemco brand.
বাইশশো টাকা, four point five litre. আচ্ছা, তারপরের সাইজটা এই যে এটা
তারপরে হলো আপনার এটা হলো five point five।
Five point five হেমকোর, এটা কত দাম?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ওনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা, হেমকো ব্র্যান্ডের, glass lid free.
এটার সাথে আপনার গ্লাসটা নিতে পারবেন free। জি, এই যে আঠাইশশো টাকা ফাইভ পয়েন্ট ফাইভ।
Okay done, ঠিক আছে। এই আর হেমকোর আরেকটা আছে,
আর বড়টা সিক্স পয়েন্ট ফাইভটা আমার স্টকে গোডাউনে আছে, ওটা হলো বরাবরের মতো তিন হাজার টাকা।
হ্যাঁ বলেন।
ওটার সাথে ঢাকনাটা ফ্রি, টোটাল ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে ঠিক আছে, ফ্রি। আচ্ছা, এখন আমরা জানবো কিয়াম ব্র্যান্ডের, পুচু থেকে শুরু করে three point ফাইভের।
হ্যাঁ, কিয়াম এই যে three point five, এই যে নতুন করে বলার কিছু নাই, update pressure cooker, stainless steel, পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে।
ওকে, হুম,
এগুলো তো আমি আগে ভিডিও দিয়েছি, জাস্ট আপনাদের স্মরণ করে দেওয়ার জন্য।
হ্যাঁ, একটু দামটাকে মনে করিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে
একটা একটু খুলে দেখি ভাইয়া, ভিতরটা খোলাটা কিন্তু একেবারে ইজি, ঠিক আছে।
একেবারে অপারেটিং সহজ।
এটার ভেতরটা ম্যাট ফিনিশ, এটার গ্যাসকিটটাও কিন্তু বেশ মোটা, প্রত্যেকটারই তিনটা ব্র্যান্ডেরই গ্যাসকিট সুন্দর এবং থ্রি সেফটি।
এই যে এই যে হ্যাঁ, এটা হলো বরাবরের মতো আজকেও দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটার সাথে পুটিং বক্স যাবে, যেহেতু এটা লিড কাজ করবে না।
ওকে, হ্যাঁ, বাট এই সাইজের লিড আপনার বাসায় যদি থেকে থাকে সেটা কাজ করবে।
দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, সেটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা থ্রি পয়েন্ট ফাইভ, দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ফোর পয়েন্ট ফাইভ হলো বাইশশো টাকা, ফাইভ পয়েন্ট ফাইভ হলো আঠাইশশো টাকা।
ফোর পয়েন্ট ফাইভ বাইশশো টাকা। ফাইভ পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা।
এটার সাথে লিডটা ফ্রি।
এটার সাথে এটা সিক্স পয়েন্ট ফাইভ সবচেয়ে বড়, ঢাকনা ফ্রি, তিন হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
এটা কত লিটার ফয়সাল ভাই? এটার সাথেও ঢাকনা ফ্রি, এটার সাথেও ঢাকনা ফ্রি, তিন হাজার টাকা। ওকে ডান।
আচ্ছা, এইবার চলে আসি যারা আমরা এসকেবির পাগল, এসকেবি নিতে ইচ্ছুক, এই যে এসকেবি থ্রি প্লাই, খুবই ভালো প্রেসার কুকার, তিনটা সাইজ, তিন লিটার, পাঁচ লিটার, ছয় লিটার।
আচ্ছা, এরপরে আসবো ট্রিপ্লাই। ট্রিপ্লাই, হ্যাঁ, এসকেবি ট্রিপ্লাই কয়টা সাইজ? আচ্ছা, তিন লিটারটা কত?
তিন লিটারটা কিন্তু অনেকটা মাল্টি প্যানের মতো, দেখছেন?
হ্যাঁ, মাল্টিপ্যানের মতো, খুবই সুন্দর।
তিন লিটারটা হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা তিন লিটার, ঢাকনা ফ্রি।
জি, তিন লিটার ঢাকনা ফ্রি।
আচ্ছা, তারপরে পাঁচ লিটারটা
আর পাঁচ লিটারটা হলো আপনার, পাঁচ লিটারটা হলো চব্বিশশো টাকা, ঢাকনা ফ্রি।
অ্যান্ড ফাইনালি ছয় না সাত?
ছয় লিটারটা হলো ছাব্বিশশো টাকা, ছয় লিটার, ছয় লিটারটা হলো ছাব্বিশশো টাকা, ঢাকনা ফ্রি।
ছয় লিটার, এটার দাম? ওকে,
এই যে খেয়াল করবেন, এটায় তিনটা সাইজেই ঢাকনা যাবে।
আচ্ছা ঠিক আছে।
আবার স্মরণ করে দেই, এসকেবি থ্রি প্লাই যেটা তিন লিটার, ওটা হলো বাইশশো টাকা।
হুম হুম
এসকেবি থ্রি প্লাই যেটা পাঁচ লিটার, ওটা হলো চব্বিশশো টাকা। এসকেবি থ্রি প্লাই যেটা সবচেয়ে বড় সাত লিটার, ঢাকনা ফ্রি, ছাব্বিশশো টাকা, সরি ছয় লিটার, ছাব্বিশশো টাকা, ঢাকনা ফ্রি।
এই বলেন সাত লিটার, এর আগে বলছেন ছয় লিটার। হ্যাঁ, এটাই ছয় লিটার, ঠিক আছে।
আর সাত লিটার হয় এটার, এটার মধ্যে চারটা সাইজ হয়, এটার মধ্যে ঢাকনা যাবে তিন লিটার, পাঁচ লিটার, ছয় লিটার, সাত লিটার, একই মাপ।
আচ্ছা, এটার মধ্যে চারটা সাইজ বলেন, ক্লিপ অন। হুম, মুখের মাপ এক, একে মাপ। আচ্ছা,
তিন লিটার হলো তিন হাজার পঞ্চাশ, পাঁচ লিটার হলো তেত্রিশশো পঞ্চাশ, ছয় লিটার হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ, সাত লিটার হলো সাতত্রিশশো পঞ্চাশ।
অ্যান্ড সাত লিটার। আচ্ছা, এই জিনিসগুলো কিসের সাথে ফ্রি?
আচ্ছা, যারা প্রেসার কুকার নেবেন আমার কাছ থেকে, ওনাদেরকে সৌজন্যমূলক চার পিসের,
তো এই যে ঢাকনা দিচ্ছেন, পুডিং বক্স দিচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, আবার এগুলোও দিচ্ছেন
অ্যাকচুয়ালি আপনার বলাটা রাইট আছে, আমি কিন্তু প্রফিট করি কম, সেল করি বেশি, আমার হিসাবটা সম্পূর্ণ অন্যরকম।
না? মানে এই যে কোনো একটা কিছু তো থাকে। আপনি ডেলিভারি, আপনি কি দাম বাড়িয়ে টাড়িয়ে এগুলো করছেন না তো?
জি না না না,
অন্য কেউ আবার খুঁজে টুজে এরকম পাবে না তো ফয়সাল ভাই?
জি
অনেকে যেরকম বলে যে কারা কারা নাকি দাম টাম বাড়িয়ে টাড়িয়ে কি করে, এরকম তো কিছু না।
না না, আমার আগের ভিডিওগুলো চেক করবেন, আজকেও সেম। জি আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ধুমধারাক্কা একটা অফার দেখেন, যে পুডিং বক্স আছে, এইগুলা তো সৌজন্যমূলক আছেই, আর ছোট সাইজের সাথে পুডিং বক্স, বড়গুলোর সাথে ঢাকনা, ডেলিভারি চার্জ ফ্রি, মানে কি চাই?
হ্যাঁ, জি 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 জি
একটা প্রেসার কুকার কেন কিনবেন না, কি করলে কিনবেন?
আচ্ছা, জি জি অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ।
ফয়সাল ভাই মনে হয় একদম চ্যালেঞ্জ দিয়ে বসছে, মানে লিটারালি আপনি মনে হয় ডিলার প্রাইসেই দিয়ে দিচ্ছেন।
আর আরেকটা জিনিস স্মরণ করে দেই, এটা বোধহয় আমি একটু বলতে ভুল করছি, এটা সাত লিটারটা হলো আটত্রিশশো পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন লিটার হলো তিন হাজার পঞ্চাশ, পাঁচ লিটার হলো তেত্রিশশো পঞ্চাশ, ছয় লিটার হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ, সাত লিটার হলো আটত্রিশশো পঞ্চাশ, ঢাকনা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
কি আটত্রিশশো পঞ্চাশ। আবার আবার শুরু করি আমরা, তিন লিটার তিন হাজার পঞ্চাশ, ছয় লিটার অ্যান্ড আটত্রিশশো পঞ্চাশ। ঠিক আছে। আচ্ছা, এখন বলেন তো ফয়সাল সাহেব, এই যে একটা অফার দিলেন আপনি প্রেসার কুকারে, দেখেন তিন তিনটা ব্র্যান্ড নিয়ে বসছেন আপনি, মানুষ একটা না একটা তো লাগবে, একটা না একটা তো কিনবেই,
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, আমি চাই আপনারা কেনেন, ইউজ করেন এবং আমার থেকে কেনেন। আমার থেকে কিনলে ভবিষ্যতের সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সার্ভিসের জন্য কোনো টাকা লাগবে না।
এবং সেটা পাঠাইতেও নাকি হবে না, মানে আপনার নিজ নিজ এলাকায় বসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা জি ফোন কলের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের সার্ভিস দেওয়ার একশো একশো চেষ্টা করব।
দিয়ে দিব। ওকে ডান। আর এখন হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, বলে দেন কি কি আমের।
এটা জাস্ট একটু দেখাচ্ছি, এটা তো সবাই চেনেন। এই যে সিরামিক, সুপার সিরামিক, এটা নতুন করে পরিচয় করার মতো কিছু নাই, জাস্ট আজকে একটু স্মরণ করিয়ে দেই।
হ্যাঁ, এটা বাংলাদেশের সর্ব সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট।
এই যে দেখুন, ছাব্বিশ সিএম ক্যাসারল, চব্বিশ সিএম কড়াই, বিশ সিএম মিল প্যান এবং চব্বিশ সিএম ফ্রাইং প্যান, চারটা বডি।
এটা সেভেন পিস। হুম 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 আচ্ছা, এই তিনটা হচ্ছে ঢাকনা সহ, আর এই একটা ঢাকনা ছাড়া, তবে কড়াইয়ের ঢাকনা এটাই সেট আপ হবে।
জি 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 হ্যাঁ, চারটা বডি, তিনটা ঢাকনা, সাত পিসের সেট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন ওনলি দুইশো টাকা হোম ডেলিভারি।
হুম হুম
প্রোডাক্টের দাম হইল পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা প্রোডাক্টের দাম, মাজুনি এবং খুন্তি গিফট।
জি, এই যে দেখুন চ্যালেঞ্জিং প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা প্রোডাক্টের দাম, সাথে একটা কাঠের স্পুন এবং চার পিসের মাজনি গিফট।
ওকে ডান।
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য এটার চার্জ দিচ্ছি দুইশো টাকা।
সো ফয়সাল ভাইয়া, আচ্ছা
শুধু সেভেন পিসের ক্ষেত্রে এগুলার ওজন অনেক। এই জিনিসের এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন কোটিন, এটাও ইন্ডাকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
কোটিং, হুম, সব চুলায় চলবে।
এই যে দেখুন, ঠিক আছে, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে চারটা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।
ওকে ঠিক আছে। সো
এবং মিনিমাম আবার মনে করে দিই, আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি করি না।
হুম
মিনিমাম পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেলে কুরিয়ার বয়কে দিয়ে দিবেন।
তবে আমাদের অনুরোধ থাকবে, দরকার হলে ভিডিও কল দিয়ে তারপর আপনি টাকাটা অ্যাডভান্স করবেন, কোনো অসুবিধা নেই।
জি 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 অবশ্যই অবশ্যই।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে ফয়সাল ভাইকে সাথে করে জেনেসিস এন্টারপ্রাইজে আনাদার নিউ শপিং প্রিভিউতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।